যেমন ধরেন আগে একটা জিনিস জেনে নিতে হবে যে ইসলামে কিন্তু মুহাম্মদের সাহাবীদের সমালোচনা করাটাও কিন্তু ইসলামে হারাম। হুম? এটা এটা কিন্তু আকীদা। ইসলামের আকীদা হচ্ছে, ইসলামের যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীদের সমালোচনা করা যাবে না। যত সমালোচনাই থাকুক না কেন সমালোচনা করা যাবে না। হ্যাঁ? মানে সমালোচনা থাকুক, ভালো করুক, খারাপ করুক, ভালো কথাই বলতে হবে। আমরা একটু এই আবু বকর জাকারিয়ার বক্তব্যটা শুনে নেই এই ফাঁকে।
সাহাবায়ে কেরাম সম্পর্কে কথা বলা আমাদের আহলে সুন্নাত জামাতের নিয়ম হচ্ছে তাদের ব্যাপারে কোনো কথা বলা নিষেধ। তাদের মধ্যে আমরা এটাই বিশ্বাস করি তাদের অন্তর ছিল পরিচ্ছন্ন এবং পবিত্র। তাদের কাছে যে সমস্ত সংবাদ এসেছে তাদের ব্যাপারে, এগুলো বেশিরভাগই হচ্ছে শিয়াদের বানোয়াট এবং মিথ্যাচার করা হয়েছে, এগুলোর উপরে বাড়াবাড়ি করা হয়েছে। আর যেগুলি সত্য এদের কোনো ওজর ছিল, যেগুলি যদি সত্য হয় কোনোটা তাদের কোনো ওজর ছিল যে ওজর আমাদের কাছে আসেনি, এটা আমাদের বিশ্বাস করতে হবে সাহাবায়ে কেরাম। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ এই দোয়া করতে আমাদেরকে তাদের জন্য, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, আল্লাহ আমাদের অন্তর তাদের বিরুদ্ধে কোনো রকমের হিংসা বিদ্বেষ বা তাদের বিরুদ্ধে কোনো রকমের খারাপ কথা যেন আমরা না বলি। অথচ দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষ আছে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কথা বলে, কিছু মানুষ আছে আবু বকর ওমরের বিরুদ্ধে কথা বলে, কিছু আছে এর পরবর্তী লোকদের বিরুদ্ধে কথা বলে, ওসমানের বিরুদ্ধে রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কথা বলে, কেউ আলী রাদিয়াল্লাহু বিরুদ্ধে কথা বলে। সবই হচ্ছে পথভ্রষ্টতা। এগুলি আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ কেউ কোনো হেদায়েত পাবে না। হেদায়েত পেতে হলে অবশ্যই আহলে সুন্নাত জামাতের আকীদার মধ্যে আসতে হবে। আহলে সুন্নাত আকীদা হচ্ছে এটা যে সাহাবায়ে কেরামের এই সমস্ত ব্যাপারে আমাদের কোনো কথা নেই।
আচ্ছা, মানে ইসলামের আকীদা হচ্ছে সাহাবীরা যাই করুক না কেন, না জেনেই আপনি জানেনও না কি করছে না, না করছে, এটা ভালো করছে নাকি মন্দ করছে, এটা আপনি আর যাচাই করে দেখতে পারবেন না। আপনি মানে জাজ করতে পারবেন না যে এটা কাজটা কি ভালো ছিল নাকি খারাপ ছিল। এইটা যাচাই করার কোন ওয়ে ইসলাম রাখে নাই। কারণ সবই ভালো করছে। হ্যাঁ? যা করছে সবই ভালো। ঠিক আছে? কারণ হচ্ছে মুহাম্মদ বইলা গেছে সাহাবীদের কোন দোষ ত্রুটি বর্ণনা করা যাবে না। দোষ ত্রুটি লুকায় রাখতে হবে। দোষ ত্রুটি যাই থাকুক না কেন বলতে হবে ভালো করছে। হ্যাঁ, এটাই ভালো। তো এইটা যখন পরিস্থিতি হয়, যখন এটা একটা অন্ধবিশ্বাসে পরিণত হয় যে অমুক ব্যক্তির খারাপ কিছু বলা যাবে না। হুম? অমুক ব্যক্তি সম্পর্কে আপনি যত তথ্য প্রমাণই পান না কেন, আপনার কিন্তু আর মানে তাই সেটা সমালোচনা করার কিন্তু আর কোন ওয়ে নাই। কারণ এটা তো সমালোচনা করাই যাবে না। তাহলে দেখেন এই জায়গাতেই মানে সাহাবীদের দোষ ত্রুটি বর্ণনা করা তো হারাম কইরা এই জায়গাতেই বন্ধ করে দিল যে তারা কি করছে না, না করছে সেগুলো এখন আর আমরা যাচাই করতে পারব না। ইসলামের ভিতরে থাকলে সেগুলো যাচাই করা সম্ভব না। ঠিক আছে? এখন আমরা দেখি যে খালিদ বিন ওয়ালিদের মানে ঘটনাটা কি? দেখেন, এই জিনিসটা আমি দেখাচ্ছি আর রাহিকুল মাকতুম থেকে ৪৬৬ নম্বর পৃষ্ঠা। আ ১ম এ আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় অবস্থান এবং কর্ম। রাসূলুল্লাহ মক্কায় ১৯ দিন অবস্থান করেন। উল্লেখিত সময়ের মধ্যে তিনি ইসলামের পুনরুজ্জীবন প্রক্রিয়ায় তৎপর থাকেন এবং মানুষকে হিদায়াত ও তাকওয়ার আদেশ দিতে থাকেন। উল্লেখিত সময়ের মধ্যেই নবী এর নির্দেশক্রমে আবু উসাইদ খোজাই নতুনভাবে হারামের সীমানা স্তম্ভ খাড়া করেন এবং ইসলামের দাওয়াত প্রদান ও মক্কার পার্শ্ববর্তী স্থানসমূহে মূর্তিগুলো ভেঙে ফেলা হয়। অধিকন্তু নবী এর পক্ষ হতে ঘোষণাকারী মক্কায় ঘোষণা দিতে থাকেন, নিজ গৃহে কোনো মূর্তি রাখবেন না। যদি ঘরে মূর্তি থাকে তাকে অবশ্যই ভেঙে ফেলতে হবে। এরপরে মুহাম্মদ বেশ কয়েক জায়গাতে সৈন্যবাহিনী পাঠান। দেখেন, বিভিন্ন অভিযান ও প্রতিনিধি প্রেরণ। মক্কা বিজয়ের সঙ্গে সংশ্লিষ্ট যাবতীয় কাজকর্ম সুসম্পন্ন করার পর যখন তিনি কিছুটা অবকাশ লাভ করলেন, তখন ৮ম হিজরির ২৫ রমজান উজ্জা নামক দেবমূর্তি বিনষ্ট করার উদ্দেশ্যে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে একটি ছোট সৈন্যদল প্রেরণ করেন। উজ্জা মূর্তির মন্দিরটি ছিল নাখলা নামক স্থানে। এটি ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, "তুমি কি কিছু দেখেছিলে?" মানে হুদাহুদি উজ্জা নামক কিছু লোক উজ্জা দেবীর পূজা করত। তাদের একটা মূর্তি মূর্তি ছিল, একটা মন্দির ছিল নাকলা নামক স্থানে। সেখানে তারা পূজা-টুজা করত। তারা কিন্তু মুহাম্মদকে আইসা আগ বাড়ায় কোন কিছু করে নাই বা তাদের সাথে কোন শত্রুতা নাই। মুহাম্মদ যেহেতু এখানে মূর্তি ছিল, ওই মূর্তিটা ধ্বংস করার জন্য, মূর্তি এবং মন্দির ধ্বংস করার জন্য, ওদের ধর্মটাকে নষ্ট করে দেওয়ার জন্য একটা ছোট সৈন্যদল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে পাঠাইল। তো এখানে যে এই জিনিসটা বলছিলাম যে একটা ছোট সৈন্যদল প্রেরণ করলেন। উজ্জাদ মূর্তিটা ছিল নাখলা নামক স্থানে। এটা ভেঙে ফেলে খালিদ প্রত্যাবর্তন করলে রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করেন, "তুমি কি তাকে কিছু দেখেছিলে?" খালিদ বললেন, "না।" রাসূলুল্লাহ ইরশাদ করলেন, "তাহলে প্রকৃতপক্ষে তুমি তা ভাঙোনি। পুনরায় যাও এবং তা ভেঙে ফেলো।" উত্তেজিত খালিদ কোষমুক্ত তরবারি হস্তে পুনরায় সেখানে গমন করলেন। এবারে বিক্ষিপ্ত ও বিস্তৃত চুল বিশিষ্ট এক মহিলা তাদের দিকে বের হয়ে এলো। মন্দির প্রহরী তাকে চিৎকার করে ডাকতে লাগল। কিন্তু এ সময় খালিদ তরবারি দ্বারা তাকে এতই জোরে আঘাত করলেন যে তার দেহ দ্বিখণ্ডিত হয়ে গেল। মানে ওই যে ২য় বার যখন খালিদ ঐখানে গেল, গিয়ে দেখল যে একটা মন্দির থেকে একটা মহিলা, হয়তো পাগল টাইপের মহিলা, বিক্ষিপ্ত চুল, এলোমেলো চুল। সে বের হয়ে আসতেছিল এবং মন্দিরের যে প্রহরী তাকে ওই মহিলাকে আবার ডাকতেছিল। এরকম সময় খালিদ যেটা করল যে এমন জোরে তাকে আঘাত করল তরবারি দ্বারা, তার দেহটা ২ খণ্ড ২ ভাগ হয়ে গেল। মানে হয়তো মাঝখান থেকে কোপ দিছে এবং একদম শরীরটা ২ ভাগ হয়ে গেছে অথবা পেটের এই জায়গায় কোপ দিছে, শরীরটা ২ ভাগ হয়ে গেছে একদম। হ্যাঁ? তো এরপরে রাসূলুল্লাহকে তিনি এ সংবাদ অবগত করলে তিনি বলেন, "হ্যাঁ, ওটাই ছিল উযযা। এখন তোমাদের দেশে তার পূজা অর্চনার ব্যাপারে সে নিরাশ হয়ে পড়েছে। অর্থাৎ কোনদিন আর তার আর পূজা অর্চনা হবে না।" এই হচ্ছে এইভাবে মানুষজনকে মানে মানে শুধুমাত্র মূর্তি পূজা করার অপরাধে, এটা একটা অপরাধ নাকি, আ মানে ২ টুকরা করে কাটা হইছে। হ্যাঁ? এবং আরও ঘটনা আছে। আরও ঘটনা দেখবেন আপনারা। এরপর নবী সে মাসে আমর ইবনুল আসকে সোয়া নামক বেদমূর্তি ভাঙার জন্য প্রেরণ করেন। এই মূর্তিটি ছিল মক্কা হতে ৩ মাইল দূরে দূরে এখানে ছিল। সেখানে গিয়ে আমর সেখানে গিয়ে পৌঁছে তখন প্রহরীকে জিজ্ঞেস করেন, "তোমরা কি চাও?" আল্লাহ আ প্রহরী জিজ্ঞেস করল, "তোমরা কি চাও?" তিনি বললেন, "আল্লাহর নবী মূর্তি ভেঙে ফেলার জন্য আমাদের নির্দেশ প্রদান করেছেন।" সে বলল, "তোমরা এই মূর্তি ভাঙতে পারবে না, ভেঙে ফেলতে পারবে না।" আমর বললেন, "কেন?" সে বলল, "প্রাকৃতিক নিয়মেই তোমরা বাধাপ্রাপ্ত হবে।" আমর বললেন, "তোমরা এখনো বাতিলের উপর রয়েছ? তোমাদের উপর দুঃখ, এই মূর্তিটি কি দেখে কিংবা শোনে?" অতঃপর মূর্তিটির নিকট গিয়ে তিনি তা ভেঙে ফেললেন এবং সঙ্গী সাথীদের নির্দেশ প্রদান করলেন ধন-সম্পদ গৃহটি ভেঙে ফেলতে। কিন্তু ধনভাণ্ডার গৃহটি ভেঙে ফেলতে। ধনভাণ্ডার থেকে কিছুই পাওয়া গেল না। অতঃপর তিনি প্রহরীকে বললেন, "বলো কেমন হলো?" সে বলল, আল্লাহর দ্বীন ইসলাম আমি গ্রহণ করলাম।" মানে ব্যাটা ব্যাটা ভয় পাইছে। ভয় পেয়ে দেখতেছে যে পুরা সৈন্যবাহিনী তরবারি নিয়ে টিয়ে আসছে। ১ম অবস্থাতে সে মানে রাজি হয় নাই। বলতেছে যে তোমরা বাধাপ্রাপ্ত হবে। কিন্তু পরে যখন দেখল যে ভাইঙ্গা-টাইঙ্গা ফেলতেছে এবং মানে আক্রমণ করতেছে তখন সে ভয়ে বলতেছে যে, "হ্যাঁ, হ্যাঁ, ভাই, আমি আল্লাহর দ্বীন গ্রহণ করলাম, ইসলাম গ্রহণ করলাম।" জীবন বাঁচানোর জন্য যেটা মানুষ করে, এত মানে সৈন্যবাহিনী, আক্রমণাত্মক সৈন্যবাহিনী এসে পড়লে তো এটাই স্বাভাবিক। এরপরে দেখেন এ মাসে সাদ ইবনে যায়েদ আশহালি নেতৃত্বে এই ঘটনাটাও একটা ঘটনা। কিন্তু আমরা পরের ঘটনাটাতে চলে যাই, যেটা খালিদ বিন ওয়ালিদের। উজ্জা নামক দেবমূর্তিটি ভেঙে ফেলার পর খালিদ বিন ওয়ালিদ প্রত্যাবর্তন করলেন। রাসূলুল্লাহ ৮ম হিজরির শাওয়াল মাসে বনু জাযামাহ গোত্রের নিকট প্রেরণ করেন। উদ্দেশ্য ছিল আক্রমণ না করে ইসলাম প্রচার। খালিদ মুহাজির, আনসার ও বনু সুলাইম গোত্রের ৩৫০ লোকজন সহ বনু জাজিমাহ নিকট গিয়ে ইসলামের দাওয়াত পেশ করলেন। তারা ইসলাম গ্রহণ করেছি বলার পরিবর্তে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি এই কথাটা বলল। মানে তাদেরকে ৩৫০ লোককে বন্দী করছে, হাত পা বাঁধছে। বান্ধার পরে তাদেরকে বলা হইছে, বল তোরা ইসলাম গ্রহণ করছিস, বল। তখন তারা ইসলাম গ্রহণ করেছি এই কথাটা বলার পরিবর্তে তারা জাস্ট বলছিল যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। মানে তাদের যে পৌত্তলিক ধর্মটা ছিল সেটা তারা ত্যাগ করছে। এটা তারা বলছে। এ কারণে খালিদ তাদের হত্যা ও বন্দী করতে আদেশ দিলেন। মানে এই ৩৫০ জন লোক শুধুমাত্র ইসলাম গ্রহণ করেছে এটা বলে নাই। হয়তো ভুলে বলছে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এই কারণে খালিদ তাদেরকে হত্যা ও বন্দী করতে আদেশ দিলেন। তিনি সঙ্গী সাথীদের একেকজনের হস্তে একেকজন বন্দীকে সমর্পণ করলেন। অতঃপর এ বলে নির্দেশ প্রদান করলেন যে প্রত্যেক ব্যক্তি তার নিকটে সমর্পিত বন্দীকে হত্যা করবে। মানে এই বা ৩৫০ মানুষকে হাত-টাত বাইন্ধা একেকজন সৈন্যের কাছে একেকজনকে দিছে এবং বলছে প্রত্যেকে তার কাছে সমর্পিত বন্দীটাকে হত্যা করবে। তারপরে এইটা নিয়ে আবার তার মানে মুহাম্মদের সাহাবীদেরই একজন আবার আপত্তি তুলছিল। সেইখানে সে আপত্তির কথা এখানে বলা আছে। কিন্তু দেখেন ৩৫০ জন লোক, তাদেরকে জোরপূর্বক ইসলামের দাওয়াত পেশ করা হইল। তারপরে তাদেরকে জবাই করা হইল। শুধুমাত্র এই কারণে যে আমরা স্বধর্ম ত্যাগ করেছি, আমরা স্বধর্ম ত্যাগ করেছি। এই কথাটা বলার কারণে। আমরা এই জিনিসটা আল বিদায়া ওয়ান নিহায়া থেকেও পড়তে পারি। আল বিদায়া নিহায়াতে আরও ভয়ংকর, এই যে খালিদ বিন ওয়ালিদের আরও ভয়ংকর বর্ণনা আছে। এটা একেবারে মারাত্মক রকমের ভয়ংকর বর্ণনা।
যে এমনকি মুসলিমদের মধ্যে থেকেও মানে খালিদ বিন ওয়ালিদ হত্যা করত। মানে হত্যা করে তাদের মেয়ে বউদেরকে তুইলা আনত। তুইলা আইনা রেপ করত। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে, খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্যে থেকে মালিক ইবনু নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম ছিল উম্মু তামিম, মিলহানের কন্যা মিনহালের কন্যা। দেখতে অত্যন্ত সুন্দরী। ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হন। কেউ কেউ বলেন খালিদ মালিক ইবনে কে ডেকে সাজাহার মতাবলম্বন এবং যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করেন। মানে ওই ব্যক্তি যে ব্যক্তিকে হত্যা করছে সে ব্যক্তি কিন্তু অমুসলিম ছিল না। সে মুসলিমই ছিল কিন্তু সে যাকাত দেয় নাই। হুম? এই কারণে সেই মুসলিম ব্যক্তিকে মেরে তার বউকে মানে তুলে নিয়ে আসছে। হ্যাঁ? তিনি বলেন, তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে মিলিয়ে একত্রে দেওয়া হয়েছে? মালিক বলল, তোমাদের সাথী নবী তো এরকমই মনে করেন। খালিদ বললেন, তিনি আমাদের সাথী, তোমার সাথী নন কি? মানে ওই ব্যক্তিটা যে মুসলিম ব্যক্তিটা মালিক নাম, সে বলতেছে তোমাদের সাথী, মানে নবীকে বলা হইছে তোমাদের সাথী। খালিদ খেপছে এই কারণে যে সে তোমাদের সাথী বলল কেন? আমাদের সাথী বলল না কেন? হুম? এই কথাটা বলার কারণে সে খেপে গেছে। দেখেন খালিদ বললেন, তিনি আমাদের সাথী, তোমার সাথী নন কি? হে জিরার, তার গর্দান উড়িয়ে দাও। তারপর মালিকের গর্দান উড়িয়ে দেয়া হলো। খালিদের নির্দেশে তার শির দেখেন ছিন্ন করা হলো। তারপর দুটি পাথর ও মালিকের মস্তক এই তিনটের উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয়। মানে ২ টা পাথর এবং এই মালিকের মাথাটা, পাথরের জায়গায় মালিকের মাথাটা বসায় একটা ডেকচি বসায় উপরে। তারপরে ওইটার উপরে খাবার রান্না করা। এই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন। এই ব্যবস্থার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত ও শঙ্কিত করা। কথিত আছে যে মালিকের মাথার চুলও রান্নার আগুনে দেয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোশত পাকানো শেষ হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল। মানে কি একটা অবস্থা চিন্তা করছেন আপনারা? আপনারা কি চিন্তা করছেন যে কি একটা অবস্থা? এরা কি রে ভাই? এগুলা কি? মানে এগুলা এই রকমের নৃশংস বর্বরতা আমরা আ ইসলামের ইতিহাসে পাতায় পাতায় দেখতে পাই। এটা এটা থেকে যে নবী কম ছিল তাও কিন্তু না। নবীও এই টাইপেরই ছিল। নবীরই তো অনুসারী, এরকমই তো করবে। কি ভয়াবহ অবস্থা! আচ্ছা ঠিক আছে, পরের জনকে আমরা যুক্ত করি।